হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা আমার বিয়ের 20 থেকে 25 দিন আগেকার ভিডিও, পয়লা বৈশাখের ঠিক পরদিনকার। তো ভিডিওটা গ্যালারিতে ছিল, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা তো আমার চ্যানেলের মধ্যে ইলিশ মাছের থালি যে ভিডিওটা প্রায় আজকে 1 বছর হয়ে গেছে, ওই ভিডিওটা দেখেছো। কিন্তু আজকের ভিডিওতে আমি কোনো ধরনের ইলিশ মাছের থালি দেখাবো না, শুধুমাত্র ইলিশ মাছ ভাজা, তার সাথে অনেক অনেক গল্প করব তোমাদের সাথে। ইলিশ মাছ খেতে ভালোবাসে না এমন মানুষ ঠিক কমই আছে, বিশেষ করে বাঙালিদের কথা আমি বলছি। বাঙালি হয়ে যে ইলিশ মাছ পছন্দ করে না এরকম মানুষ কম আছে, কিন্তু নেই সেটা বলবো না। যেমন আমি নিজেই ইলিশ মাছ একটা সময় খেতে পছন্দ করতাম না, কেমন যেন একটা আষ্টে গন্ধ লাগতো, কিন্তু এখন আমার ভীষণ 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 ভালো লাগে। তোমাদেরও নিশ্চয়ই আশা করছি ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানিও। এখানে ইলিশ মাছ ভাজা মা দিয়ে দিয়েছিল, তারপর দিয়েছিল ইলিশ মাছের তেল। ইলিশ মাছের সাথে যদি ইলিশ মাছের তেলটাই না খাওয়া হয় তাহলে আর ইলিশ মাছের স্বাদ আসলো কোথা থেকে? আমার জন্য এখন বলতে বলতেও জিভে জল চলে আসছে। ইলিশ মাছ সবারই ভালো লাগে, তো আমারও ঠিক তেমনই ভালো লাগে। আর ইলিশ মাছের তেল খেতেও নিশ্চয়ই তোমরা পছন্দ করো। ওই দিনকার এই ভিডিও ক্লিপগুলিতে শুধুই তুমি ইলিশ মাছ ভাজার এই ক্লিপটাই দেখতে পারবে। আরও অন্যান্য পদগুলোও রান্না করা হয়েছিল, কিন্তু সেগুলি আর ভিডিও করিনি, কারণ আমি তো আজ থেকে প্রায় 1 বছর আগে ইলিশ মাছের 3টে 4টে পদ দিয়ে, 3টে পদ হবে, 3টে পদ দিয়ে ইলিশ মাছের থালি ভিডিও দেখিয়েছিলামই। শুধু ওই দিন এই ভিডিওটা করেছি, পরে গ্যালারিতে রেখে দিয়েছিলাম। মানে ভাবিনি কখনো হয়তো লং ভিডিও হিসেবে পোস্ট করব, শর্ট ভিডিওর জন্য করেছিলাম। তো আজকে এখানে আছে দেখে তার জন্য করেছি। ইলিশ মাছের তেল সাথে এরকমভাবে কাঁচা লঙ্কা ভালো করে ডলে খেতে ঝাল ঝাল করে, ওফ আমার যে কী দারুণ লাগে। তবে মা সব সময় বলে যে ইলিশ মাছের সাথে শুকনো লঙ্কা ভাজাটাই বেশি ভালো লাগে। দেখো মাছটা দেখেই যেন জিভে জল চলে আসছে। ইলিশ মাছের সাথে তোমরা কাঁচা লঙ্কা খেতে পছন্দ করো নাকি শুকনো লঙ্কা ভাজা, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আসলে আমি কাঁচা লঙ্কাটাই খেতে বেশি পছন্দ করি। গ্যালারিতে থাকা বাড়ির আগেকার ভিডিওগুলো যেন একটু বেশি এখন আমাকে টানে, যেমন এই ভিডিওগুলো পোস্ট করতে যেন এখন একটু বেশি ভালো লাগে, কেমন যেন একটা ইমোশনস কাজ করে। তো আমার তো বেশ ভালো লাগে সেগুলিকে দেখে ভয়েস ওভার দিয়ে তোমাদের সামনে তুলে ধরতে। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানিও। নতুন করেও ভিডিও করার চেষ্টা করব, লং ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা শুধু পাশে থেকো।